কুলাউনা কুরমাউনা হুদা হুদা ডাল আর ভাত।
আমিন।
সুমন।
হ্যাঁ ভাই।
শুক্রবারের দিন নামাজ তো শেষ হয়ে গেল, তো হুজুর একটু দাওয়াত দিতে হয়ে গেছে, একটা ডাল ভাতের দাওয়াত, গরিবের বাড়িটা একটু ফরান লাগে। তো যাও যাই।
আচ্ছা তো যাও। হুজুর
বুঝছেননি? শুনেন আই কই, বুঝছেননি? ঘুষ খান যেত না, সুদ খান যেত না, এগুলি নিষেধ আছে, বুঝছেননি? এগুলির দিকে সতর্ক থাকবেন, এলাকাবাসীরা সতর্ক করে দিবেন, বুঝছেননি? এগুলিতে যাওয়া যাইব না, মানুষের হক মারি খান যেত না, বুঝছেননি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি?
হ্যাঁ হুজুর ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। আপনারা ভালো আছেন? কেন?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইয়া হুজুর একটু গরিবের বাড়িটা একটু ফরান লাগে, চারটা ডাল ভাতের আয়োজন করছিলাম তো, একটু দোয়া দরজ করে একটু বাড়িটা একটু ফুরা যেতে হইতাই।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আইয়েন আইয়েন আইয়েন
আচ্ছা আচ্ছা,
যাও যাও, আমরা আগে যাই।
আইয়েন
যাই হুজুর যাই। আইন হুজুর
আইয়েন আইয়েন আইয়েন, আপনারা আইয়েন
আইন আইন আইন।
আইয়েন। আল্লাহ আল্লাহ
হুজুর দোয়াটা শেষ করে লাগ।
আমরা একটু দূরত্ব ধরি কেন, সবাই দূরত্ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আচ্ছা আন্ডা এবার একটু দোয়া হরি।
হুম হুম দোয়া করেন হুজুর।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমিন
আমিন।
আল্লাহ গো, হেতে যেইয়া কইছে হেইয়াই কইছে, হেতে
আমিন।
আমিন।
ডাইল আর ভাত খাওয়াইব কইছে, হেতে ডাইল আর ভাতে আনি দিছে।
আমিন।
কুলাউনা কুরমাউনা হুদা হুদা ডাইল আর ভাত।
আমিন।
হেদায়ত নসিব।
আমিন।
এই যে শাকিল মিয়া হেতে আন্ডারে দাওয়াত করি আইনা খাওয়াইতেছে, আল্লাহ হেতের মা বাপেরে তুমি জান্নাত নসিব করিও।
হুজুর হাইগেল তো মামা বাচ্চা আছে।
হ্যাঁ, আমিন সুম্মা আমিন। এই মিয়ারে দেন, আর এই মিয়ারে দেন, ওই মিয়ারে দেন।
খাইনি করবে ভাই, দিন ভাই দিন।
বিসমিল্লাহ।
হুজুর খাউন কিরম হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, খাওয়ানো একখানা ভালো হয়েছে।
হুজুর আর এক চামচ ডাল লইন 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 দিতেছি লইন।
লাগতো না, লাগতো না। ওই যে হে মিয়ারে দেন, এই মিয়ারে দেন, দেন দেন দেন। হয়েছে।